খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, বন্যা বিধ্বস্ত এলাকা পরিদর্শনে গিয়ে হামলার মুখে দুই জনপ্রতিনিধি, একজন সাংসদ, অন্যজন বিধায়ক, আর দুজনই বিজেপি নেতা। ফলত রাজ্যের শাসক দলকে বিদ্যে সংশ্লিষ্ট পক্ষ রাজনৈতিক আঙিনা ব্যবহার করে আসরে যে নামবে তাতে কোনো সন্দেহ নেই বললেই চলে। আর তেমনটাই হলো বিজেপি মালদা উত্তরের সাংসদ খগেন মুর্মু এবং শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষের উপর হওয়া হামলার প্রতিবাদে রাজ্যের শাসক দলকে বিঁধলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সোমবার রাতে নিজের এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করে তিনি লেখেন, যেভাবে আমাদের দলের কার্যকর্তা তথা একজন সাংসদ ও অন্যজন বিধায়ক বাংলার বিপর্যস্ত এলাকায় দুর্গতদের সাহায্য করতে গিয়ে হামলার মুখে পড়েছেন তা অত্যন্ত নিন্দনীয়। এই ঘটনা আসলে সে তৃণমূলের অসংবেদনশীলতা ও রাজ্যের আইন শৃঙ্খলার করুণ পরিস্থিতির একটা উদাহরণ মাত্র। তার সংযোজন, আমার একান্ত কামনা এরকম একটা কঠিন সময়ে সে রাজ্যের সরকার তথা তৃণমূল কংগ্রেস প্রতিহিংসা পরায়ণ না হয়ে মানুষের পাশে দাঁড়াক। বিজেপির অন্য সকল কার্যকর্তারাও দুর্গতদের সাহায্য কোনো কমতি রাখবে না বলেও আমার দৃঢ় বিশ্বাস। মোদির এই আক্রমণ মোটেই সহজভাবে দেখছে না রাজ্যের শাসক শিবির। তাই দিনের দিনই আসরে নেমে পড়তে দেখা গেল তাদেরও। নিজের সংবাদ মাধ্যমে একটা পোস্ট লিখে বিজেপির দিকে পাল্টা তীর ছুড়লেন খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এমন একটা বিপর্যয়ের সময় মোদী রাজনীতি করছেন বলেই সরাসরি তোপ দাগলেন তিনি। তিনি লিখলেন, উত্তরবঙ্গের মানুষ যখন বিপর্যস্ত সেই সময় দেশের প্রধানমন্ত্রী একটা প্রাকৃতিক বিপর্যয় নিয়ে রাজনীতি করার সিদ্ধান্ত নিয়েছেন। কোনো উপযুক্ত অনুসন্ধানের অপেক্ষা না করে তৃণমূল কংগ্রেসের দিকে দায় ঠেলতে মরিয়া হয়ে পড়েছেন তিনি। আমরাও ওই ঘটনার প্রকাশ্যে নিন্দা জানিয়েছি। আর সর্বোপরি এটা তো বুক চাপড়ানোর সময় নয়, বরং দুর্গতদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার সময়। পাশাপাশি মোদির মণিপুর সফর নিয়েও আক্রমণ করতে দেখা যায় তাকে। মুখ্যমন্ত্রী লেখেন যে প্রধানমন্ত্রী মণিপুর অশান্ত হওয়ার আটশো চৌষট্টি দিনের মাথায় গিয়েছিলেন, তাকে বাংলা নিয়ে এই সহসা উদ্বেগ মানায় না। আমি ওনাকে একটা কথা বলতে চাই, নির্বাচিত রাজ্য সরকারের কথা শুনুন, শুধু নিজের দলের লোকের নয়, আপনি ভারতেরও প্রধানমন্ত্রী, শুধু বিজেপির নয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।